জীবনে এই তিনটি কথা সবসময় মনে রেখো। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনি এমনি বুঝতে পারবে। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকার কখনো মনে রাখে না। একটু কষ্ট হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে। সময় আমাকে একটা শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখবে, কিন্তু সম্পর্ক নয়। কিছু ব্যথা অনুভব করা যায়, কিন্তু প্রকাশ করা যায় না। কিছু স্মৃতি মনে রাখা যায়, কিন্তু মুছে ফেলা যায় না। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় ইচ্ছে শক্তির। মানুষ ঠিক তখনই নিজেকে খুব অসহায় মনে করে যখন মনের ক্ষত লুকিয়ে সবার সামনে ভালো থাকার অভিনয় করতে হয়। দুঃখের সময় যদি একা থাকতে হয়, তাহলে সুখের সময় কাউকে পাশে আসতে দিও না। একটা কথা কি জানো তো, কখনো কখনো কিছু সম্পর্ক শেষ করাই ভালো, অহংকারের জন্য নয়, বরং নিজের আত্মসম্মানের জন্য। ওপরওয়ালা বলেছেন, তুমি জীবনে কতটা সুখী সেটা বড় কথা নয়, বরং তোমার জন্য কতজন সুখী সেটাই বড় কথা। যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা, চাহিদা যত কম জীবন ততই সুন্দর। বোকা মানুষগুলো কখনো কারো প্রিয়জন হতে পারে না, কারণ তারা সারা জীবন শুধু মানুষের প্রয়োজন হয়ে থেকে যায়। জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। একটা কথা কি জানো তো, ভাগ্য বলে কিচ্ছু নেই, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলে গড়ে ওঠে। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। একটু কষ্ট হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে। কিছু ব্যথা অনুভব করা যায়, কিন্তু প্রকাশ করা যায় না। কিছু স্মৃতি মনে রাখা যায়, কিন্তু মুছে ফেলা যায় না।